সাবেক আইনজীবী এবং আইনমন্ত্রী আনিসুল হক, আপনারা সবাই চিনেন, ফ্যাসিস্টের আমলে এবং আওয়ামী লীগের আমলে যে বিশাল দাপটশীল মন্ত্রী ছিলেন, আইনমন্ত্রী ছিলেন আমাদের, তাকে গতকাল নারায়ণগঞ্জের একটি আদালতে আইনজীবীরা তাকে কিল ঘুষি দিচ্ছে, এরকম একটা ঘটনা ঘটেছে। দর্শক, আমরা একটা কথা আছে গ্রামের ভাষায় যে আল্লাহর মাইর দুনিয়ার বাইর, এরকম একটা কথা আছে আমাদের গ্রামে, যে আল্লাহ ধারে যারে একবার ধরছে তারা একেবারে শেষ করে দিয়ে ছাড়ছে, তার সবকিছুই শেষ করছে। সবকিছু যখন নিজেদের মতো করে নিজেদের মতো করে সবকিছু গোছাই নিছিল এই আইনমন্ত্রীরা এবং আওয়ামী লীগের যারা চেলা চামুন্ডারা ছিল গত পনেরোটা বছর, যারা ক্ষমতাকে অপব্যবহারের শ্রেষ্ঠ জায়গায় নিয়ে গেছিল, আজকে তারা কোথায়? তারা আদালত থেকে আদালতে দৌড়ে বেড়াইতেছে এবং কিল ঘুষি লাথি উষ্টা যা বলে ওইগুলো খাইতেছে। তা এরকমই ঘটনা ঘটতেছে। পনেরো বছর কি দাপট, তাদের দাপটে মনে করেন কোনো কিছুই দেখা যায় না। তাদের দাপটের জন্য কেউ কোনো কথা বলতে পারে না, একটা সত্যি কথা সেটাও কেউ বলতে পারে না। তারা যেটা বলবে সেটাই সত্যি। এমন অবস্থা হয়ে গেছিল যে তারা যেটা বলতেছে সেটাই সত্যি, সেটাই দুনিয়ার চিরন্তন সত্যি, এর বাইরে কোনো সত্য নাই। তাদের কথার থেকে যদি একটু উনিশ বিশ হয়েছে তাহলেই দেশটার মানে একটা ওলট পালট অবস্থা তৈরি হয়ে গেছে। এই যে মনে করেন বিভিন্ন আইন, যত কনফ্লিক্ট আইন ছিল বাংলাদেশে, সবগুলো এই আইনমন্ত্রীর দ্বারা করা হয়েছে। এবং এই আইনমন্ত্রী এমন কোনো জায়গা নাই যে যেখান থেকে তারা দুর্নীতি করে নাই এবং টাকা লুটপাট করে নাই। নানান নানান জায়গার থেকে, নানান আদালতের নানান কাজ থেকে এই আইনমন্ত্রীরা যে পরিমাণ টাকা লুটপাট করছে, আজকে শুধু ধরা পড়ছে দেখে তাদের এই অবস্থা। যদি ধরা না পড়তো দেশের বাইরে চলে যেত, আরামায়েশে দিন কাটাইতো। আজকে দুই একজন ধরা পড়ছে, তাদের ফিরিস্তি এই অবস্থা, তাদেরই এই অবস্থা, আর বাকিগুলোর কথা তো নাই বললাম। দর্শক, গতকালকের যে ঘটনা, সেই ঘটনাটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। প্রথম আলো একটা নিউজ করেছিল, প্রথম আলো নিউজটা আপনাদের একটু একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। এটার হেডলাইন করা হয়েছে, নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি। একটি হত্যা মামলায় নারায়ণগঞ্জের আদালতে হাজিরের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি মারা হয়েছে। আজ সোমবার বিকেলে নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Mohiuddin কাদিরের আদালতে এ ঘটনা ঘটে। রিমান্ড শুনানি শেষে আদালতের এজলাস থেকে বের করার সময় কয়েকজন তাকে বেধড়ক কিল ঘুষি মারেন। এ সময় আদালত পুলিশ ওই হামলাকারীদের বাধা না দিয়ে বরং আনিসুল হককে নিয়ে দৌড়াতে থাকেন। কিছুক্ষণ দৌড়ে দ্রুত প্রিজন ভ্যানে তুলে দেন। এ ঘটনার ভিডিও সাংবাদিকদের কাছে রয়েছে। এ বিষয়ে নারায়ণগঞ্জ আদালত পুলিশ পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম প্রথম আলোকে বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সুলেমান হত্যা মামলায় সিআইডি সাত দিনের রিমান্ড আবেদন জানালে শুনানি শেষে আদালতে চার দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আদালতের এজলাসে থেকে বের করার সময় কিলঘুষির প্রসঙ্গে জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে বলেন, তাকে কেউ কিল ঘুষি মারেনি, তবে কিছু আইনজীবী হুজুগে জোয়ার তুলেছিলেন। শুনানি শেষে তাকে আবার ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফেরত পাঠানো হয়। এই ছিল খবর। কিন্তু আমরা ভিডিওটা তো আমরা তো দেখেছি যে ভিডিওতে কি অবস্থা হয়েছে। একজন মানুষ অপমান অপদস্থের সর্বশেষ জায়গা যেটা, সেখানে চলে গেছে। এটা প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যেকটা এমপি মন্ত্রী প্রত্যেকের জন্য সমান ছিল, প্রত্যেকে সেম ছিল। এখন তো মানুষ একটু নমনীয়, একটু সহনশীল পর্যায়ে আসছেন। যদি পাঁচই আগস্টের পর এগুলো যদি জনগণের হাতে ছেড়ে দেওয়া হইতো, ওদেরকে যদি কোনোভাবে জনগণ যদি তখন পাইতো, তখন যে কি অবস্থা হইতো সেটা আমি আর মুখে বলতে চাচ্ছি না। তাদের মানে এত লক্ষ লক্ষ, এত হাজার হাজার যখন আওয়ামী লীগ আওয়ামী লীগ করতো, এত পরিমাণ মানুষের সাথে অন্যায় করছে যে পাঁচ তারিখের পর কোনো আওয়ামী লীগকে যদি পাইতো তাহলে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যেত তাদের। এবং তারা যেসব জায়গায় পলাইছে, মানে মানে সেটা তো আর বললাম না, কেউ বাংকারে, কেউ সংসদ ভবনের আন্ডারগ্রাউন্ডে, কেউ তো মনে করেন যে দরবেশ বাবা দাড়ি একেবারে পুরা সাপের যে দাড়ি, সেই দাড়ি পুরো কেটে লুঙ্গি গামছা এগুলো পরে যে যার মতো পলানোর চেষ্টা করছে। কিন্তু পাঁচ তারিখের আগে আমরা আরেকজনের কথা বলি, পাঁচ তারিখের আগে যে আমাদের যে বিশেষ করে পক্ষী কাদের সাহেব, কোন পক্ষী সেই কথা বললাম না, সেই পক্ষী কাদের সাহেব বিশাল হম্বিতম্বি বিশাল কিছু, কিন্তু এখন পর্যন্ত তার কোনো হুদিশই পাওয়া যায় নাই। সে কোথায় আছে সেই কোনো হুদিশই দেখা যাচ্ছে না। এই হলো দাম্ভিকতার পতন, এই হলো অন্যায়ের জুলুমবাজের পতন বাংলাদেশে। তাই আমরা তাই মানে একটা কথা আছে যে আল্লাহর মাইর দুনিয়ার বাইর। দুনিয়ার কেউ কল্পনা করতে পারবেন না যে আল্লাহ কাউকে যদি পাকড়াও করে তার পরিণতি কি হবে, কল্পনার বাইরে। দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।